আসেন এখনো বলছি আওয়ামী যদি আপনি বিপ্লবের শক্তি হন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে থাকবেন আমরা বলছি সমস্ত রাজনৈতিক দলগুলো যদি চার চার প্যানার নিয়ে আগামীকালকে রাজপথে নামে চব্বিশ ঘন্টার মধ্যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হবে এখন তাহলে দেখা দরকার কারা ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায় কারা গণতন্ত্র চায় কারা শক্তি আমার ব্যানারে আসার দরকার নাই আমাদের দলের নেতৃত্ব আসার দরকার নাই আগামী কালকে থেকে সব দল চার চার ব্যানার নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে নামেন রমজানের শেষ দিকে স্বাভাবিকভাবেই বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ কর্মসূচি সবাই বাড়ি যাবে বছরে একটা ঈদ আসে স্বজনদের জন্য কেনাকাটা আবেগ অনুভূতি অনেক কিছুই জড়িত আমি গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে অনুরোধ করে বলবো এই ঈদটা প্রয়োজনে আমরা কম আনন্দ ফুর্তি করলাম আগামী কালকে থেকে সারা দেশে জেলা উপজেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধে গণ স্বাক্ষর এবং অবস্থান কর্মসূচি পালন করবেন ঢাকায় আমরা সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই গণস্বাক্ষর হবে একইভাবে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে চার চার সুবিধাজনক সময়ে সারা দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ বিচার লুটপাটের বিচারের দাবিতে এই গণস্বাক্ষর আপনারা সংগ্রহ করবেন এবং এই জনসমর্থন নিয়ে পরবর্তীতে আমাদের করণীয় এবং কর্মসূচি ঠিক করা হবে আমরা সকলকে বলতে চাই যে আজকের বাংলাদেশ অত্যন্ত একটা সংকটপূর্ণ অবস্থানে দাঁড়িয়ে আছে এইখানে সকলের ধৈর্য বুদ্ধিমত্তা এবং সহনশীলতার প্রয়োজন আমরা বারবার বলছিলাম এই সংকট জাতীয় সংকট জাতীয় ঐক্য ছাড়া জাতীয় সরকার ছাড়া এই সংকট মোকাবেলা সম্ভব নয় এই বক্তব্য দুই বছর আগে দিয়েছি ইউটিউবে যান গুগলে যান আমরা জেলের মধ্যে ছিলাম আমরা তো হাউস কইরা জেলে যাই নাই আন্দোলনের কারণে জেলে নিয়েছিল নির্যাতন করেছিল তারপরেও কম্প্রোমাইজ করি নাই প্রিজন ব্যান্ড থেকেও জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আন্দোলনে শরিক হওয়ার জন্য আহ্বান জানিয়েছি